নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আবারও আমরা নিয়ে চলে এসেছি কৃষকদের জন্য সুন্দর একটি ভিডিও, যে ভিডিও আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। বর্তমানে পাট চাষ প্রায় উঠে গেছে বললেই চলে। তবে এই পাট চাষ উঠে যাওয়াকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন মতামত তৈরি হয়েছে। হয়তো অনেক জায়গায় চাষ হচ্ছে, পাটের যে সুতো বা দড়ি বা পাটের থেকে যে তন্তু বের করা হয় সেইটা যদি ভালো না হয় তাহলে পাটের থেকে যে আমরা মেটেরিয়ালগুলো তৈরি করি সেগুলো ঠিকঠাক পাওয়া যায় না। দাঁড়িয়ে আছি নদিয়া জেলার বেথুয়া ডহরিতে একটি গ্রামে, যেখানে প্রচুর পরিমাণ পাট চাষ করা হয় এবং এই পাট চাষ থেকে প্রচুর মুনাফা পাওয়া যায়। আর এখানে যে পাটটি চাষ করা হচ্ছে মূলত সেটি হলো রাজা পাট। এর আগেও আমরা রাজা পাটের ভিডিও করেছি এবং দেখেছি বিভিন্ন জায়গায় যে কি সুন্দরভাবে তারা তাদের এই পাটের বীজ থেকে চারা তৈরি, চারা তৈরির পরে যেখানে চাষ হয় খুব উন্নত মানের পাট তারা কিন্তু নিয়ে এসছে। আমার পিছনেই ঠিক দেখতে পাবেন বিভিন্ন কৃষক এখানে কিন্তু তারা পাট শাকের থেকে যেটা মেন জিনিস তন্তু সেটাকে কিন্তু খুব সুন্দর করে এখানে বের করা হচ্ছে। কিভাবে বের করছে না করছে সবটাই আপনাদের দেখাবো এবং এই পাট চাষ করে কতটা তারা লাভবান হচ্ছে বা হবে সেটাও দেখাবো এই ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। সত্যিই রাজা, পাটের রাজা যেমন নাম দেওয়া হয়েছে কামেও সেরকম। একটা পাট কাটি কত বড় খালি দেখুন, আর পাশেই ছাড়ানো হচ্ছে সেখানকার তন্তু বা সুতো বা দড়ি, পাটের ছাল, যেটা বাজারে নিয়ে গেলে সবথেকে বেশি দাম পাবেন আমি আপনারা এটুকু বলতে পারি শিওর হয়ে। তার কারণ রাজা পাট এমন একটা পাট, এমন একটা গাছ তৈরি করে দিচ্ছে কৃষকদের লাভবান হবেই হবে। আর সেই জন্যই মার্কেটে কিন্তু এই মুহূর্তে 6 জন কৃষক চাষ করলে 12 জন, 12 জন করলে 18 জন, এইভাবে লোক কিন্তু বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন। আর এখানে মোটামুটি লস হওয়ার তো কোনো গল্পই নেই, উল্টোয়ে অন্য যে পাট শাক আপনারা চাষ করতেন এতদিন সেটার থেকে এর লাভ অনেকটাই। 1 2 3 4 5 6, ছজন লোক এখানে আমাদের ছজন কৃষক দাদারা কাজ করছে জলের মধ্যে নেমে। তো চলুন এখান থেকে কি আয় ইনকাম বা কেন রাজা পাট চাষ হচ্ছে এগুলো আমরা জানবো। নমস্কার দাদা, এটা কোন জায়গা দাদা
নমস্কার। এটা উত্তর বইগাছি,
আর আপনার নাম?
গুরুপদ সরকার।
বর্তমানে তো পাট চাষ প্রায় নেই বললেই চলে, তো তাও আপনি নিজে এখানে কিছু পাট শাক করছেন এবং অন্যান্য কৃষকরা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পাট শাক এখানে হয়েছে।
হ্যাঁ
আর যে পাটটা আপনারা করছেন সেটা রাজা পাট।
হ্যাঁ, অন্যান্য বীজ আছে, এই এবার এই বছর রাজা পাটটা ভালো ফলন হয়েছে।
আচ্ছা, অন্য বীজ আগে করতেন, রাজাটা ভালো ফলন, সেটা আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, অন্য বীজ করতাম, হ্যাঁ ভালো ফলন।
এক একটা গাঁট মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে, মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কি হবে, প্রসেস হবে, তারপরে বাজার যাবে।
হ্যাঁ, এগুলো শুকিয়ে তারপরে বাজারে বিক্রি।
এই যে চাষ, পাট চাষ মোটামুটি কৃষকরা কেন ছেড়ে দিচ্ছে কেন বা করছে না কেন, কারণ কি?
প্রচণ্ড খাটনি আর খরচ বেশি, প্রচণ্ড খাটনি এই পাট চাষে।
আচ্ছা, আমাদের কাকা বলছে ভাইপো খরচা বেশি তাই এটা ছেড়ে দিচ্ছে।
হুম,
কিন্তু বর্তমানে পাটের তো চাহিদা অনেকটা আগের থেকে বেড়েছে,
হ্যাঁ বেড়েছে, ওই জন্য এই বছরে মানে হ্যাঁ রাজাটা করলাম।
রাজাটা করলেন, কি মনে হচ্ছে যে অন্য চাষ করে?
অন্য অন্য বছরের থেকে অন্য ইয়ের থেকে অন্য পাটের থেকে এটা ফলনটা বেশি।
আচ্ছা, এটার ফলন বেশি।
হ্যাঁ ফলন বেশি। আর জলের অভাবে, মেন হচ্ছে জলের অভাব।
আচ্ছা, জলের অভাবে ছেড়ে দিচ্ছে, তাই তো? হুম
এই বছর বৃষ্টিটা হয়েছে বলে জলটা পেয়েছে, পাটের কালারটাও ভালো হয়েছে।
হুম মেন হলো জল, মানে অন্যান্য সময় তো এত বৃষ্টি হয় না, এবছর যেটা হয়েছে, মানে বৃষ্টি হলে লাভজনক।
হ্যাঁ মেন জল না, হ্যাঁ এই বছরে যা হয়েছে লাভজনক।
হুম, তাতে গাছটাও বড় হয়।
গাছটাও বড় হয় না, গাছটা জলে বড় হবে না, যে গাছটা আপনার এই বৃষ্টিটার টাইম মতো, যেমন পাটটা কাটার টাইমে যদি জলটা হয়ে পায় তাহলে পাটটা
হুম, এবছর কতটা জমি চাষ করলেন?
3 বিঘে 1 একর।
এক এক অন্য বছর সেটাই করতেন, ধরুন অন্যটা করে যে লাভ হতো, এবছর তাও কতটা লাভ হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ অন্য বছর এই বছরে একটু দামের পাটের দামটা ভালো আছে বেশি, তাও ফলনটাও ভালো হয়েছে।
হুম হুম
আপনার এই 3 বিঘেতে 14 কুইন্টাল পাট হয়েছে।
14 কুইন্টাল পাট হয়েছে। আর ধরুন এখনও তো বাজারে যেতে বাকি আছে বা বাজারে কিছুটা নিয়ে গেছেন, তো এই পাট ছাড়া এর থেকে তো একটা পয়সা এলো আপনার, এগুলো বিক্রি করেও তো পয়সা হয়
হ্যাঁ পাট কাটি, হ্যাঁ পাট কাটি তো সবার লাগে না এখন, ওই এগুলো বিক্রি খুব একটা হয় না।
পাটকাঠিটা।
হুম, পাট কাটিটা না, হ্যাঁ তন্তু থেকে ওটা
আচ্ছা, মানে যা হয় এই তন্তু থেকে, বুঝতে পেরেছি। অন্য পাটের সাইজ ছোট হলে এর সাইজ বড় হলে তন্তুটা কি বেশি পাওয়া যায় বলে মনে হয়?
হ্যাঁ বেশি পাওয়া যায়।
আর মানে কোয়ালিটির কি ডিপেন্ড করে এই তন্তুর যে দড়ি যেটা, মানে সুতোটা যেটা বেরোচ্ছে এখান থেকে?
হ্যাঁ একটু কোয়ালিটির ব্যাপার আছে। এই রাজা পাটটা আপনি একটু পচা জলে দিলেও কালারটা ভালো হয়, আর অন্যান্য পাট আপনি একটু পচা নোংরা জলে দেবেন কালারটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, এই দড়ির কালারটার ব্যাপার আছে, যত গোল্ডেন কালার হবে তত দাম পাওয়া যাবে।
হ্যাঁ কালারটার ব্যাপার আছে, হ্যাঁ তত মানে দামটা একটু বেশি দাম পাওয়া যাবে।
রাজা পাট 3 বিঘা জমি চাষ করা হয়েছে, 1 একর জমি। আর এবং সে 1 একর জমিতে এর প্রথম দিকে লেবার একটু বেশি লাগে কি?
হুম, না প্রথম দিকে লেবার না, বহু ছাড়াতে একটু বেশি লাগে লেবার।
হ্যাঁ, এই তোলার সময় লাগে। আচ্ছা, আগামী দিনে কি রাজা পাট আর চাষ করবেন বলে মনে হচ্ছে আগামী বছর?
হ্যাঁ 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 আগামী বছর আরও বাড়বে।
হুম, আরো বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ
অন্য অন্য বছরের চেয়ে এই বছরে বেশি হয়েছে।
হ্যাঁ,
আমাদের পাড়ায় 10 বছর যদি 10 জনে যদি পাট বুনে থাকে, অন্তত 6 জনাই রাজা চাষ করেছে আমাদের এই পাড়াটায় এই বছরে।
এবছর। আর রাজাতে চাষ করে আপনার লস নেই, তাই তো?
না না, লস হয়নি, না লস হয়নি।
মানে এখনো পর্যন্ত। চলুন এরপরে আমরা এবারে গিয়ে দেখি এই পাট কিভাবে শোকানো হচ্ছে, কিভাবে বাজার নিয়ে যাওয়া হচ্ছে, আর কত টাকা এখান থেকে ইনকাম হতে পারে অ্যাপ্রক্স আমরা জেনে নেব। আর যে সমস্ত কৃষকরা এখনও এই পাট চাষ করছেন না বা আপনি করতেন আগে লস খেয়েছেন, তারা কিন্তু আবার রাজা পাটে আসতে পারে। তো
হ্যাঁ, আসতে।
মাঠের থেকে পাট গাছগুলো বা দড়িগুলো তুলে এনে ঠিক এইভাবে বাঁশের একটা টাঙিয়ে সেখানে শোকানো হচ্ছে। আর কত বড় সাইজ সেটা আপনারা মোটামুটি বুঝতে পারছেন। আর এই শুকানোর পরেই এটা কিন্তু বাজারে চলে যায়। তবে এই রাজা পাট যেহেতু প্রচুর নাম করেছে, সেই জন্য প্রচুর ঠকানো হয় কৃষকদেরকে। আর যেহেতু গ্রাম্য জায়গায় এই পাটটা বেশিরভাগ চাষ হয়, খুব সহজেই দোকানদাররা কিন্তু কৃষকদের ঠকিয়ে দেয় এই বীজ কিনতে গেলে। অরিজিনালের ব্যাপার আছে, ডুপ্লিকেট তো রাজা লেখা থাকলেই যে রাজা হবে এমন কোনো মানে নেই, কারণ খুব তাড়াতাড়ি সব কিছু ডুপ্লিকেট হয়ে যাচ্ছে। তো আমি দাদাকে ডেকে নেব এখানে যে এই রাজা পাট আপনারা যখন বাজারে কিনতে যান কি দেখে কেনেন বা কীরকমভাবে কেনেন সেটা মোটামুটি এখন জানবো। তো নুজিভিডু সিডস কোম্পানির Raja NG 7005 jute seeds, এখানে একটা প্যাকেট, বাজারে কিনতে গেলে দুটো তিনটে জিনিস কিন্তু এই প্যাকেটে থাকবে না, সেটা কি কি থাকে না, কি দেখে কেনেন?
হুম, আমরা এই নামটার এই পিছনের এই
আচ্ছা, এই স্ক্যানটা
স্ক্যানটা দেখে
গুগলে গিয়ে এটা স্ক্যান করলে রাজা পাটের অরিজিনাল ডিটেলস বেরিয়ে আসবে, এইটা, তাই তো?
হ্যাঁ বেরিয়ে আসবে। হ্যাঁ,
যদি প্যাকেটের গায়ে স্ক্যানারটা না থাকে তাহলে ডুপ্লিকেট সেটা বুঝে নিতে হবে, একদম ডুপ্লিকেট বুঝে নিতে হবে।
ডুপ্লিকেট। হ্যাঁ
আরও একটা যেটা থাকে, ভারত সরকারের আর চিহ্ন, আপনারা ভালো করে দেখুন, ভারত সরকারের আর চিহ্ন, গরুর লেজের ঠিক এখানটায় কাছে আর চিহ্ন আছে, এই যে দুটো মহিষের চিহ্ন আছে, আর চিহ্ন, এই আর চিহ্নটা কিন্তু আপনাকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর চিহ্ন আছে। হ্যাঁ, দেখতে হবে।
এবং প্যাকেটটার ভিতরের যে বীজগুলো হয় এগুলো কি একটু সাইজ বড় হয় অন্য বীজের তুলনায়, না একই?
না, অন্য বীজের থেকে একটু ছোট, একটু ছোট।
একটু ছোট হয়। আর বীজের
ওই জন্যেই দেখা গেল 900 গ্রামে আপনার
900 গ্রামে, 900 গ্রামে 2 বিঘা হয়ে যায়।
দু বিঘে হয়ে যায়। হ্যাঁ, 2 বিঘে হয়ে যায়।
মানে অন্য বীজ কিনলে এবং এই বীজ কিনলে এমন কিছু তফাৎ তা নয়, কোয়ালিটি অনেক বেশি ভালো।
না, অনেক বেশি।
মোটামুটি এবছর 3 বিঘা জমি থেকে কত টাকা লাভ হতে পারে বলে মনে হয়?
এবছর পাটের দামটা ভালো আছে একটু, লাভ তো ভালোই
হুম,
এমন হিসেবটা
হবে,
মানে টোটালটা বলা মুশকিল, তাই তো?
মুনিশেই তো
হিসাব বলা মুশকিল।
বলা মুশকিল,
মোটামুটি লাভ হবে এটুকু শিওর, আপনি শিওর আছেন, তাহলে বুঝতে পারছেন যে লাভ হবে।
এইটুকু শিওর।
ধরুন অন্য যারা বন্ধ করে দিয়েছে পাট চাষ করা, তারা কি এই খবর পেয়ে নতুন করে পাট আবার বুনতে পারে বা বুনবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বুনতে পারবো।
আপনার সঙ্গে আপনার গ্রামের কোনো কৃষকের কথা হয়েছে সামনে বছর আবার পাট চাষ করবে?
হ্যাঁ, হয়ে যায়।
আগে কি এইসব মাঠগুলো বেশি পাট চাষ হতো?
হ্যাঁ, আমাদের এই মাঠগুলো পুরো টোটালি পাট চাষ হয়।
এবারই পাট চাষ কম কি কাকা? এবারই কি বাড়ি কম একটু
এই বছরই কম, মানে জল হয় না। এই বছরে আবার জলটা পাওয়া গেল তো, মাঠে জলটা হয়ে আছে এবছরে।
জলের জন্য
আবার যে সামনে বছর দেখা যাবে পাটের চাষটা বেশি হবে, বেশি হবে।
পাটের চাষটা বেশি হবে, আর যদি বৃষ্টিটা হয় তাহলে আরও বেশি লাভ হবে।
এবার দাম বেশি পেলো।
লাভ হবে।
বুঝতে পেরেছি। সব মিলিয়ে আমরা রাজা পাটকেই প্রথমে রাখছি এবং লাভজনক, সেটা আপনারা শুনলেন এতক্ষণ। এবং পাটের যে কোয়ালিটি বা দড়ির যে কোয়ালিটি সেটা অনেক ভালো। আর অবশ্যই দড়ির কোয়ালিটি ভালো না হলে কেনই বা চাষ করবে কৃষকরা। আপনি রাজা পাটটা কত বছর চাষ করলেন?
জল পাট হলো জলে,
এবছর প্রথম?
না, আমার এই বছর দিয়ে 3 বছর হলো, 3 বছর।
রাজাটাই 3 বছর করছেন, তাহলে বুঝতে পারছেন রাজাটাই কিন্তু 3 বছর করছে। আর একই জিনিস বারবার করা হচ্ছে মানে সেটা বাজারে গিয়ে দুটো জিনিস দেখে নেবেন, 1 নম্বর আর চিহ্ন, 2 নম্বর এই স্ক্যান যেন প্যাকেটে থাকে।
এটা হাইব্রিড না?
আবার ডুপ্লিকেট স্ক্যান হচ্ছে কিনা আপনি গুগলের, আপনি যদি না জানেন আপনার বাড়ির কোনো কাউকে হেল্প নিয়ে কিন্তু এই স্ক্যানিংটা করে তারপরে আপনারা দেখবেন। আপনার নাম, ফোন নম্বর এবং আমরা যেখানে এসে এই রাজা পাটের ভিডিওটা করলাম সেটা অবশ্যই জানান।
আমার নাম গুরুপদ সরকার, গ্রাম উত্তর বৈরগাছি, জেলা নদিয়া, থানা নাকাশিপাড়া, পঞ্চায়েত হচ্ছে বিলকুমারী।
হুম
আর আমার ফোন নম্বর হচ্ছে 9345 8345 89 91 19।
হুম আচ্ছা।